আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমাদের চব্বিশ চব্বিশ তারিখের অফারে এই পিসিটি ছিল আমাদের অফারে পঞ্চাশ হাজার টাকা। জাদিদ ভাই উনি আমাদের এই ইয়ে ফেসবুক পেজ থেকে উনি এইটা দেখে উনি আসছেন, আমরা ওনাকে বিল্ড করে দিলাম। তো ভিউয়ার্স, আমরা দেখে নেই এটা এটাতে কি কি আছে। আমাদের প্রসেসর হচ্ছে রাইজেন প্রসেসর ছাপ্পান্নশো জি, আর আমাদের কাছে র্যাম হিসাবে আছে Corsair sixteen G B RAM D D R four, আর মাদারবোর্ড হচ্ছে গিগাবাইটের মাদারবোর্ড বি চারশো পঞ্চাশ এম কে। আর আমাদের কাছে এসএসডি আছে নিও ফোরজা, এটা হচ্ছে তাইওয়ানের প্রোডাক্ট, পাঁচ বছর ওয়ারেন্টি সহ। আর এখানে আমাদের মনিটর হিসাবে আছে আইওয়া, এটা জাপানি ব্র্যান্ডের মনিটর, এটা হচ্ছে হান্ড্রেড হার্টজ বাইশ ইঞ্চি মনিটর। আর আমাদের কাছে কেচিং আছে, এইটা টি ওলফের, টি ওলফ, এইটা তিন ফ্যানের কেচিং। তো এইটা পেন্টোম্যাক্স টি টি ওলফ পেন্টোম্যাক্স ইয়ের মডেলের, এটা সর্বমোট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। তো আমাদের সামনে আছেন জাদিদ ভাই, তো ওনাকে জিজ্ঞাসা করব যে উনি কোথায় থেকে আসছেন আর আমাদের এই যে পিসি অফারে এইটা কিনলেন, কিনে উনি জিতছেন না হারছেন, ওনার কাছ থেকে একটু জানতে চাইবো আমরা।
আমি আসি সুবিদ বাজার থেকে। সো ফেসবুকে দেখার পরে আমি দেখলাম পঞ্চাশ হাজার টাকা একটা অফার, রাইজেন ছাপ্পান্নশো জি, সাথে র্যাম ট্যাম, সেটা দেখে আমি আসি। অ্যান্ড আমি নিচ্ছি অ্যাকচুয়ালি ভিডিও এডিটিংয়ের জন্য।
মাশাআল্লাহ।
সো এই কনফিগারেশন ইনিশিয়াল অবস্থা অনেক এনাফ আমার জন্য। সো আমি এটা এখানে নিয়েছি and একসাথে অনেক কিছু পেয়ে ভালো লাগছে।
ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।